ছেলে আছে, সে এই দিয়ে আসুন, ও তো আল্লাহর মধ্যে মাদ্রাসায় কামিল ফার্স্ট ইয়ার শেষ, ফার্স্ট ইয়ার শেষ না, এখন সে ফাইনাল ইয়ার আছে। তো এই আল্লাহ পাকের মেহরবানি, সেও ইনশাআল্লাহ আল্লাহর মধ্যে যোগ্য হয়ে গিয়েছে। আর সে যদি পারে তারপরে আল্লাহ তো কবুল করে, তাই না? আল্লাহ যদি কবুল না করে তাহলে কবুল না। তকদির তদবির তদবির দুইটাই করতে হবে, দুইটা করেই আপনাকে সফলতা লাভ করতে হবে। আপনি মনে করেন আমি আমি ইংরেজি লাইনের লোক না, কিন্তু আমি একটা জিনিস, আমি ছোটবেলা থেকে আমার কি আমার এই আমার বাপ দাদার এগুলোর জন্য একটু মনটা কাঁদে, শুধু কাঁদে, কেমন জানি আমার কাছে খারাপ লাগে। আমি যখন চাকরি পড়ালেখা শেষ করছি, রসুলের দায়িত্ব তো দেখতে আমার কাছে এই জিনিসটা খুব ইয়ে লাগে। দেখেন আমি যখন ইন্টারভিউতে পড়ি তখন উনি চলে গেছে, আজকে দেখেন একটা বছর হয়ে গেছে, আমরা মনে হয় ওই দিনে না মনে জানা যাবে, তাই না? তো উনি চলে গেছে, সবাইকে চলে যেতে হবে। আমি একটা একটা কথা বলছিলাম যে উনি চলে গেছে বড় না, আমাকে আপনাকে প্রস্তুতি বলতেছে, তোমরাও প্রস্তুত হও, তোমাদেরকেও চলে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল, সবাই মৃত্যুর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সবাই কবরে যেতে হবে। এই সাড়ে তিন জায়গার মধ্যে আমাদের সবাইকে যেতে হবে। কবর আমাদেরকে ডাকতেছে, বললাম না আনা বাইতুল জুলমাতে, আমি জুলমাত, সেটার দ্বারা তুমি শান্তি পাইবা। আর যদি কিছু নিয়ে আসতে পারো তাহলে আবার আবার তোমাকে জাহান্নামের আগুনে ঢুকতে হবে। তো এই জন্য আমরা একটু ষোলোই ডিসেম্বর আমরা আপনার এই ইসালে সাহেব মাহফিলটা হবে, এটার সাথে আমার দাদা সাহেবের, আমার বাবার ব্যবসা একসাথে আমরা স্বাভাবিক, আমরা উনি বলতে হলে তো আমার দাদা বাবা সবাই চলে আসে, যারা সবাই চলে আসে, সবাই এটা একটা মাহফিল ইনশাআল্লাহ হবে। তো আপনারা সবাই ইনশাআল্লাহ সবাই মাহফিলে থাকবেন, সুন্দরভাবে যাতে মাহফিলটা সমাধান হয়। দেশ বিদেশি মেহমানরাও কিছু আসবেন, আর আমাদের এলাকার আমি একটা অনেক এলাকা অনেক লোক ভালো, এটা দরকার আছে, আমরা ইনশাআল্লাহ থাকব, আমরা আমাদের সাথে আছি। উনি আমাদের তারাকাটিয়া যে বটতলা এইসব সাইডে বিভিন্ন জায়গায় আমার সাথে এই বড়দারাঘাটে বিভিন্ন জায়গায় এই পোলমুগরা বিশাল ভাগ্যবান। চিন্তা করতে উনি যে কি ছিল, মানুষ ছিলেন যে আমার দাদা সাহেব যে কি ছিল, উনি শুধু এলেম এলেম ছিল না, ওনার যে কি পরিমাণ আমল ছিল। এখানে একটা মাছা পুকুর ছিল, মাছা মাছা ছিল, ওখানে বসে উনি আল্লাহর ধ্যানে বসছে আমার দাদা সাহেব। ওনার কাছে এহলাম আছে, এটা আমার বাবার কথা, যে এহলাম আছে, হে আব্দুল লতিফ, তুমি কি দুনিয়ার বাদশা চাও না আখিরাতের বাদশাহ চাও, ফকিরি চাও না ফিকিরি চাও? আমার দাদা বলছিল আমি আখিরাতের বাদশাহ চাই, আমি ফকিরি চাই, আমি ফিকিরি চাই। তুমি দুনিয়াবি চিন্তা করো না, দুনিয়াবি চিন্তা করলে এটা তো বিশাল বহুত কিছু। ব্যস্ত বাইরে যান, আমার বড় দেশের আলাদা মাহফিল, আমার বিভিন্ন ইয়া, আমার ছোট দাদারা মাহফিল বই না ওখানে এখানেও করে, সবাই আলাদা আলাদা করে। দরকার স্বাভাবিক। আমি মারা গেলে আমার ছেলে অত বলতো আমার বাবা দিলে একটা মিলাদ মাহফিল করবে, বলবে না? আমনে আমনের আমরা আমনের ছেলে তো বলে আমার বাবা না একটা দোয়া করি, তার জন্য আলেম ওলামা বা দাওয়াত দিয়ে করবে, কিন্তু সবাই ওনার ছেলে।